আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল BD NEWS 360-তে।
শাকিব খানের অজানা 15টি কথা যা শুনলে চমকে যাবেন, তাই অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শাকিব খান সম্পর্কে অনেক তথ্য যা আগে কোথাও এক্সপোজ করা হয়নি তা কিন্তু BD NEWS360 এবার প্রথমবারের মতো এক্সপোজ করবে। ইন্ডাস্ট্রি ডুবতে থাকলেও ঢালিউড কিং শাকিব খান কিন্তু ঠিক আগের মতোই আছেন। এক একটি নতুন ছবি মানে তার জনপ্রিয়তা আরেক ধাপ উপরে উঠে যাওয়া। বাংলাদেশে তিনি তো অপ্রতিদ্বন্দ্বিতই, সাথে টলিউডের হিরোদেরকে হটিয়ে জায়গা করে নিয়েছে সেখানকার দর্শকদের মনেও। চলুন জেনে নেওয়া যাক এই জনপ্রিয় নায়কের 15টি অজানা কথা। ১. প্রথম ছবি। প্রথম ছবিতে চুক্তিবদ্ধ হন আফতাব খান টুলু পরিচালিত সবাই তো সুখী হতে চায় ছবিতে। মুক্তি পাওয়ার সুবাদে শাকিব খানের প্রথম ছবি হিসেবে ধরা হয় সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসাকে। 1999 সালে মুক্তিপ্রাপ্ত ছবিটি ব্যবসায়িকভাবে সুবিধা করে উঠতে পারেনি। ২. প্রথম হিট। ক্যারিয়ারের প্রথম হিটের স্বাদ পান দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত বিষে ভরা নাগিনের কারণে। ছবিতে তার মূল ভূমিকায় অভিনয় করতে দেখা গেছে তার পাশাপাশি মুনমুনকে। মুনমুনের সঙ্গে শাকিব খানের এটাই প্রথম কাজ। ৩. প্রথম যৌথ প্রযোজনা। এফআই মানিক পরিচালিত সবার উপরে তুমি মুক্তি পায় 2009 সালে। ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনায় নির্মিত কোনো ছবিতে অভিনয় এই প্রথম হয় শাকিব খানের। শাকিব খানের বিপরীতে অভিনয় করেছিলেন স্বস্তিকা মুখার্জি। ৪. গান গাওয়া। 2011 সালে মালেক আফসারী পরিচালিত মনের জ্বালা ছবিতে প্রথম মাইক্রোফোনের পেছনে দাঁড়ান শাকিব খান। আমি চোখ তুলে তাকালে সূর্য লোকায় এই গানটির সুরকার ছিলেন আলী আকবর শুভ, তবে গান গেয়েছেন কিন্তু শাকিব খান নিজেই। ৫. প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার। 2010 সালে প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান শাকিব খান। ভালোবাসলেই ঘর বাঁধা যায় না এই ছবিটি তাকে শ্রেষ্ঠ অভিনেতার সম্মাননা এনে দেয়। ৬. প্রযোজনা। 2014 সালে হুট করেই প্রযোজকদের খাতায় শাকিব খানের নাম আসে। এসকে ফিল্মসের ব্যানারে তিনি তৈরি করেন Hero the superstar. Badiul Alam Khokon পরিচালনা করেন এই ছবিটি। ৭. শিল্পী সমিতির সভাপতি। 2012 সালে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে সভাপতি পদে লড়াই করেন শাকিব খান, জয়লাভও করেন। পরপর দুবার সমিতির নেতৃত্ব দেন তিনি। সর্বশেষ অনুষ্ঠিত নির্বাচনে সরাসরি নির্বাচন করেননি তিনি। একটি প্যানেলকে সমর্থন দিয়ে মাঠ গরম করেছিলেন এই শাকিব খান। তবে সামনে কিন্তু শাকিব খানকে শিল্প সমিতির সভাপতি হিসাবে দেখতেই পাওয়া যেতে পারে। যাই হোক, সে অন্য বিষয়, অন্য কোনো ভিডিওর আলোচনা। ৮. সবচেয়ে ব্যবসা সফল ছবি। মাসের পর মাস সিনেমা হলে একটানা তার অভিনীত যে ছবিগুলো চলেছে সেই নামগুলোর ভিতরে অন্যতম হচ্ছে প্রিয়া আমার প্রিয়া। শাকিব সাহারা জুটির ম্যাজিক ফুরোতে সময় লেগেছে অনেক। বদিউল আলম খোকন পরিচালিত এই ছবিটিতে শাকিব খানের কেরিয়ারে সবচেয়ে বড় হিট বলে সবাই মনে করেন। মুক্তি পায় 2008 সালের জুন মাসে। ৯. প্রথম সাহিত্য। শাকিব খানের প্রথম সাহিত্যভিত্তিক কাজ শুভা। রবীন্দ্রনাথের গল্প থেকে এ ছবি নির্মাণ করেন চাষী নজরুল ইসলাম। নাম ভূমিকায় অভিনয় করেছিলেন পূর্ণিমা, তবে মুখ্য চরিত্রে কিন্তু দেখা গেছে শাকিব খানকেই।
10. এখনও অধরা কাজী হায়াত। ফিল্ম ইন্ডাস্ট্রির প্রথম সারির প্রায় সব পরিচালকের সঙ্গে কাজ করেছেন শাকিব খান, বাকি রয়েছে কেবল কাজী হায়াত। প্রথমে মান্না, পরে কাজী মারুফই আস্থা রেখেছেন কাজী হায়াতের। কখনো তাই শাকিব খানকে নিয়ে কাজ করা হয়নি কাজী হায়াতের। কিছুদিন আগে দুজনের একসঙ্গে কাজের খবর শোনা গিয়েছিল। 11. আলোচিত বিজ্ঞাপন। 2014 সালে একটি এনার্জি ড্রিঙ্কসের বিজ্ঞাপনে দেশ জুড়ে দেখা যায় প্রিয় নায়কের মুখ। হ্যাঁ, শাকিব খানের কথাই বলছি। সঙ্গে ছিলেন নায়িকা ববি। তবে এর আগেও তিনি বিজ্ঞাপন চিত্র করেছেন। ক্যারিয়ারের শুরুর দিকে শাবনূরের সঙ্গে ফেয়ারনেস ক্রিমের বিজ্ঞাপন করেছিলেন শাকিব খান। 12. কাফনের কাপড় পরে আন্দোলন। কাফনের কাপড় পরে রাজপথে আন্দোলনে নেমে ভীষণ আলোচিত হয়েছিলেন শাকিব খান। শিল্পী সমিতির নির্বাচনে অব্যাহতির পূর্বে ভারতীয় ছবি আমদানির বিরুদ্ধে তার আন্দোলনে শরিক হয়েছিলেন চলচ্চিত্রের অন্যান্য সংগঠনও। শীর্ষ নায়কদের পাশে দাঁড়িয়েছিলেন অন্য তারকা শিল্পীরাও। ঘটনা 2014 সালের। 13. ঘটা করে জন্মদিন। এমন করে কখনো তাকে দেখা যায়নি আয়োজনে আনুষ্ঠানিকতায়। 2010 সালের জন্মদিনে তিনি ইন্ডাস্ট্রির প্রায় সবাইকে দাওয়াত করেন। সেই অনুষ্ঠানে বাবা মাকে নিয়ে হাজির করে চমক দেখিয়ে দেন শাকিব খান। 14. সর্বোচ্চ পারিশ্রমিক। 2008 সালে 35 লাখ পারিশ্রমিক নিয়ে চলচ্চিত্র শিল্পের ইতিহাসে নতুন রেকর্ড জন্ম দেন শাকিব খান। কিছুদিন আগে একটি ছবিতে 50 লাখ টাকা নিয়েছেন বলেও শোনা গেছে। এই পরিমাণ অঙ্কের পারিশ্রমিক আজ অবধি কেউ নিতে পারেনি। 15. ভারতে প্রবেশ। 2016 সালে যৌথ প্রযোজনার ছবি শিকারি খুলে দেয় তার জন্য একটি নতুন দোয়ার, নতুন দিগন্ত। দেশে সব শ্রেণীর দর্শকদেরকে মুগ্ধ করে ফুরিয়ে যায় নিচ্ছে সে এবার ভারত কাঁপাচ্ছে। এ ছবির সাফল্যে টালিগঞ্জের নির্মাতাদের কাছেও চাহিদা তৈরি করে নিয়েছেন শাকিব খান। শাকিব খান আছেন, থাকবেন আর এভাবেই মাতিয়ে যাবেন অভিনয়ে এবং শুভকামনা রইল তার জন্য। যাই হোক দর্শক, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পরে দেখবেন একটি বেল আইকনের মতো, সেটিতে কিন্তু আলতো করে একটি ছোঁয়া দিয়ে দিলে আমাদের সকল ভিডিওর আপডেট পৌঁছে যাবে আপনার নোটিফিকেশনে। আপনি যদি শাকিব খানের এই ভিডিও সম্পর্কে কোনো কিছু বলতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার এই ভিডিওর নিচে থাকা কমেন্ট সেকশনে গিয়ে লিখতে হবে আপনার মনের কথাগুলো। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক দিতে ভুলবেন না, কারণ লাইক দিলে আমরা অনেক বেশি অনুপ্রাণিত হবো। সেক্ষেত্রে ভালো ভালো আরো অনেক ভিডিও আপনাদেরকে হয়তো বা সামনে দিতে পারবো। আর চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে পারবেন? হ্যাঁ, রাইট, সাবস্ক্রাইব করতে হবে। আর সাবস্ক্রাইব করার পরে বেল বাটনটিতে একটি ক্লিক করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন এবং অন্যদের ভালো রাখবেন।
সবাইকে ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে BD NEWS 360-র সঙ্গে থাকুন।